চট্টগ্রামের কোতোয়ালী থানার চৌকস পুলিশের অভিযানত মাত্র ২ ঘন্টার মধ্যে ছিনতাইকৃত সিএনজি অটোরিকশা উদ্ধার ও তিনজন ছিনতাইকারী গ্রেফতার অইয়ে। ভিকটিমর অভিযোগ ফাইবার ফর কোতোয়ালী থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল করিমর নেতৃত্বে পুলিশের উগ্গা টিম তাৎক্ষণিক অভিযান পরিচালনা করে। গ্রেফতারকৃত অক্কলর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে। বিস্তারিত সহকর্মী শাহরিয়ার সুমনর রিপোর্ট।
যে মোহাম্মদ মনির হোসেন, তার বয়স হচ্ছে 36 বছর, তার বাড়ি হচ্ছে দৌলতখান ভোলা। তিনি বর্তমানে চট্টগ্রামে সিএনজি চালান। এই সিএনজির নাম্বার হচ্ছে চট্টগ্রাম থ 13-4888। তো এটা যখন বংশাল রোডের মুখে আসে তখন একজন যাত্রী হিসেবে এটাতে উঠে আর কি। তো যাত্রী ওঠার পরে কোতোয়ালী থানাধীন জলিলগঞ্জের উদ্দেশ্যে রওনা দেন। এরপরে সিএনজি চালক যাত্রীকে জলিলগঞ্জে নামাইয়া দিয়ে তাহার নিকট হইতে ভাড়া নেয়ার সময় ওই যাত্রী বেশে ছিনতাইকারী সহ ঘটনাস্থলে আগে থেকে আরো দুজন ওত পেতে ছিল আর কি।
ওত পেতে
তো এরা পরবর্তীতে ওকে ওখান থেকে নামিয়ে দিয়ে এই সিএনজি নিয়ে চলে যায়।
তাকে ছুরি দিয়ে আঘাত করেছে।
হ্যাঁ, তাকে ছুরি দিয়ে আঘাত করে, তার রক্তাক্ত জখম করে তাকে মৃত্যুর ভয় দেখাইয়া তারপরে জোরপূর্বক সিএনজির গাড়ি, একটি বাটন মোবাইল ফোন, নগদ 10,000 টাকা সহ বিভিন্ন ডকুমেন্ট সহ সে দ্রুত মেরিনাস রোডের দিকে চলে যায়। সিএনজি ড্রাইভার কর্তৃক আমাদের কাছে যখন জানায় তখন আমরা 4 ঘন্টার মধ্যেই এই জড়িত ছিনতাইকারী মোহাম্মদ ওয়ারিদ কুদ্দুস, আকিব প্রকাশ আকিব 20, মোহাম্মদ সাইফুদ্দিন প্রকাশ বাবু 28 এবং নোয়েল ডায়েস 24 বছর বয়স, এই তিনজনকে ধরা হয় এবং তাদের স্বীকারোক্তি ও ধৃত আসামি মোহাম্মদ ওয়ারিস কুদ্দুস আকিবের দেখানো মতো ছিনতাইকৃত সিএনজি গাড়িটা উদ্ধার করা হয়।